দেখুন, প্রথমেই বলি, আজকের দিনে দাঁড়িয়ে আমরা একটা সবথেকে বড় সমস্যার সম্মুখীন হই, যেটা হচ্ছে আমাদের ইলেকট্রিক বিল। তো চেষ্টা করি আমরা, হ্যাঁ ইলেকট্রিক বিল আসছে, সেটা কিভাবে কমানো যায়, আমাদের মাথার মধ্যে অনেক রকম চিন্তাভাবনা আসে।
হুম, প্রচুর ইলেকট্রিক বিল আসছে। হুম হুম
তো সেক্ষেত্রে এই যে প্রজেক্টটা আছে এটা একদম পারফেক্ট।
আচ্ছা,
তো কিভাবে হয় না, প্রথম আমার কাছে দেখছেন যে এইগুলো এইগুলো এক একটা প্যানেল, হ্যাঁ প্যানেল বলা হয় বা সোলার মডিউল, ঠিক আছে।
এগুলো প্লেট বলে নাকি না কি বলে? হুম,
তো এইগুলো হ্যাঁ লিভাগার্ড আছে, বিভিন্ন কোম্পানির আছে।
আচ্ছা, প্রথম কোম্পানির নামটা একটু বলে দেবো। কোম্পানি।
আর প্যানেল সম্বন্ধে বলার আগে আরও কয়েকটা কথা বলতে হয়। তো এই প্যানেল অনেকগুলো ক্যাটাগরির হয়।
আচ্ছা,
যেমন একটা প্রথমে ওখানে লেখা আছে, দেখাও ওখানটায়, সোলার প্যানেল মোনো, ঠিক আছে।
মনো পিইআরসি।
হ্যাঁ, তো প্যানেল দুরকম হয়, একটা হচ্ছে মনোক্রিস্টাল আর একটা হচ্ছে পলিক্রিস্টাল।
হুম, আচ্ছা
এই যে মোনোটা, মোনোটার একটা কাজ আছে কি, এটা হালকা তাপ উঠলেই এটা চার্জ শুরু করবে। আর যেটা পলিক্রিস্টাল, ওটা একটু তাপটা বেশি লাগে, আর ময়লা টয়লাগুলো বেশি পড়লে ওটা প্রায় ক্লিন করতে হয়।
আচ্ছা
এটা সেক্ষেত্রে অতটা প্রযোজ্য নয়। আর এটার সেই অনুযায়ী রেটটাও একটু কম বেশির ব্যাপার রয়েছে। আর একটা ব্যাপার, এই প্যানেল বারো ভোল্টের হয়, চব্বিশ ভোল্টের হয়। কারো প্রজেক্ট বড়, তো সেক্ষেত্রে কি হয়, প্রজেক্ট বড় মানে কেউ বললো আমি এসি চালাবো, কেউ বললো আমার মোটর আছে।
আচ্ছা, মানে মেনলি আমি বলছি এটা কত কিলোওয়াট আছে?
হ্যাঁ, এটা টোটাল আমার একশো আশি ওয়াট করে আছে, আপনার সাতশো কুড়ি ওয়াটের প্যানেল আছে।
একশো আশি ওয়াট করে।
হ্যাঁ, তো হ্যাঁ, এর সাথে যে সেটিং দেখুন, এখানে আমি দিচ্ছি এক্সাইডের একটা সোলার টিউবলার ব্যাটারি, যার হ্যাঁ যার এটা হচ্ছে দুশো অ্যাম্পিয়ারের, ঠিক আছে।
হুম, চারটে। ফ্ল্যাশ দিয়ে দাও, মোবাইলে ফ্ল্যাশ দিয়ে দাও।
এখানে দেখুন এই যে দুশো এল, তো এটা দুশো অ্যাম্পিয়ারের, ঠিক আছে।
হুম,
আর এর সাথেই টোটাল এর সেটিং থাকছে এখানেই সেম এক্সাইডের একটা এগারোশো ভি ইনভার্টার। তবে এটা মাথায় রাখতে হবে, এটাও কিন্তু সোলার সিস্টেম, অনলি ফর সামনে ডিজিটাল ডিসপ্লে আছে। আর কি আছে পেছনটায় দেখুন, পেছনে দেখুন আমার এসি যে সকেট আছে, ইন আউট আছে, এসি সকেট, এসিতে আমি লাগাতে পারবো। আর একটা রিসেটের সুইচ আছে, যেটা কোনো কারণে ওভারলোড হলে এই রিসেটের সুইচটা অন করতে হবে। আর আরেকটা দেখুন, এইখানে একটা টার্মিনাল দেওয়া আছে, এখানে দেখুন একটা প্লাস, এটা হচ্ছে মাইনাস, কালো আর লাল, ঠিক আছে।
হুম, কি কাজে লাগে
এইটাই মেন কাজ হচ্ছে আমার সোলার থেকে যেই ওয়্যার দুটো আসবে, হ্যাঁ হ্যাঁ মেন ইনপুট, ওখান থেকে কানেক্ট আমার এই এই জায়গায় কানেক্টটা করতে হবে, হ্যাঁ এখান থেকে আউটপুট।
এটা? ইনপুট মেন ইনপুট। হ্যাঁ, আর এখান থেকে আমি আউটপুট নিই।
আর একটা ব্যাপার হচ্ছে, সারাদিন আমার যে রোদের যে তাপে মানে সোলার প্যানেলগুলো চালু থাকবে, তো এই ইনভার্টার থেকে টোটাল ব্যাকআপটাই আমার প্যানেল থেকে দিয়ে দেবে সারাদিন রোদের সময়।
আর রাত্রিতে দেখা যাবে কি হয়, আমার এই যে ব্যাটারি আছে, ব্যাটারির একটা টাইম আছে, এখান থেকে ব্যাকআপটা নেবে। আমি ধরুন ইলেকট্রিকটা অফ করে দিলাম, রাত্রিতে ইলেকট্রিকটা অফ করে দিলাম, তো একটা টাইম আছে, লিমিট, একটা লিমিটে ব্যাটারি থেকে ব্যাকআপ যাবে। ব্যাকআপ যাওয়ার পর যখন দেখা যাবে যে ব্যাটারিটা পারছে না, লোডটা অনেক বেশি হয়ে গেছে, তখন শুধুমাত্র ইলেকট্রিক থেকে আপনার চার্জটা নেবে, ইলেকট্রিক চার্জিং হবে তখন।
হুম, আমি বলছি বাড়ির মধ্যে ইলেকট্রিক আমার আছে, তার পাশে আমি ইনভার্টার দিয়ে এটা লাগিয়ে দিলাম সোলারটা।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যতক্ষণ আমার কারেন্ট চলবে, কারেন্টটা থাকবে, তখনও কি কারেন্টে চলবে না ইনভার্টার থেকে সোলার থেকে হবে?
হ্যাঁ হুম না না, তখন পুরোপুরি ফুললি ডিজিটাল ইনভার্টার এটা। যতক্ষণ হ্যাঁ পুরো সোলার থেকে প্রথমে ব্যাকআপটা নেবে, যতক্ষণ রাত্রিবেলায় একটা যেটা বলছি, হ্যাঁ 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 ডাইরেক্ট একদম।
ফুললি সোলার থেকেই চলবে। আচ্ছা, রাত্রিবেলায় মানে দিনের বেলা হচ্ছে ডাইরেক্ট চলবে, আর রাত্রিবেলায় যে স্টোরেজটা থাকলো, না না দাদা আমি বলছি রাত্রিবেলায় যে স্টোরেজটা করলো সেটা রাত্রিবেলায় সার্ভিস দেবে, দিনের বেলা স্টোরেজ করলো সেটা রাত্রিবেলা চলবে, ব্যাকআপ দেবে।
তবে এসিটাও লাগানো থাকবে। দেখা গেল আরেকটা ব্যাপার, হ্যাঁ হ্যাঁ রাত্রিবেলা স্টোরেজ নয়, দিনের বেলা স্টোরেজ করলো। হ্যাঁ হ্যাঁ রাত্রিবেলা আবার ব্যাকআপ দেবে এটা। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ অটোমেটিক সব বুঝতে পারা যাবে না।
তার মানে ইলেকট্রিক একটা অটোমেটিক সব, ইলেকট্রিক চলে গেলেও বুঝতে পারবে না বাড়ির লোক যে ইলেকট্রিক চলে গেল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মেন কথা বলি যে এক কিলো ওয়াট রয়েছে, এতে বাড়িতে কি কি চলবে?
হুম এক কিলো ওয়াটে ধরুন আপনি আপনার যদি এখনকারের ফাইভ স্টার ফ্রিজ হয়, হ্যাঁ ফাইভ স্টার ফ্রিজ হয়, ঠিক আছে, তো এখনের ফাইভ স্টার ফ্রিজ আপনি চালাতে পারবেন।
দুজনকে উঠছে, দুজনকে উঠছে, একটু দূরে, একটু দূরে। হুম,
বাদ বাকি টোটাল আপনার বাড়ির টিভি থেকে যাবতীয় চারটে ফ্যান আপনার কন্টিনিউ, চারটে কেন বেশি চলবে, ঠিক আছে।
ফ্যান কটা চলবে? মানে চারটে এক কিলো ওয়াটে, মানে এই যে এই যে সিস্টেমটা আছে, মানে আমি বলছি এই যে সিস্টেমটা আছে এতে কি কি চলবে?
হ্যাঁ হ্যাঁ আপনার হিসেব অনুযায়ী যদি একটা ফ্যান একশো ওয়াট হয়, আমার টোটাল এক কিলো ওয়াট এটা লোড দেবে, ঠিক আছে।
একটা ফ্রিজ চলবে, হুম,
আপনি অনায়াসে ছ সাতটা আটটা ফ্যান আপনি চালাতেই পারেন, ব্যাকআপটা দিয়ে দেবে।
আচ্ছা, একটা ফ্রিজ,
হ্যাঁ এবার যদি ফ্রিজ চালান, এখন ফাইভ স্টার ফ্রিজ হলে এই ইনভার্টার থেকে ব্যাকআপ দিয়ে দেবে।
আচ্ছা
আগের যদি ফ্রিজ হয় ওদের কম্প্রেসারে অনেকটা বেশি লোড নেয়, তো চলবে না, তার জন্য আলাদা মানে এটা একটা সেটিং আছে, প্রজেক্ট আছে, সেই প্রজেক্টটা টোটাল আপনার হ্যাঁ বেশি নিতে হবে।
আচ্ছা, মানে এক কিলো ওয়াটের থেকে বেশি নিতে হবে, কেউ দু কিলো ওয়াট করলো, কেউ তিন কিলো ওয়াট করতে পারে।
কেউ কেউ হয়তো চাইলো যে আমি এসি চালাবো, তো এসিটাকে চালানোর জন্য এর একটা অন্য প্রজেক্ট আছে, যেটা কতগুলো এসি আছে, কত ওয়াট লোড আছে, লোডের উপরে উপরে হ্যাঁ প্রজেক্টটা রেডি করা যাবে, ঠিক আছে।
হুম, আচ্ছা, টোটাল লোড ক্যাপাসিটি অনুযায়ী প্রজেক্টটা রেডি করতে হবে, বুঝতে পেরেছি। আচ্ছা, এবারে আসি খরচের দিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি যেটা এক কিলো ওয়াট আপনার প্রজেক্ট এখন যেটা আছে,
হুম না আরেকটা ব্যাপার বলি, হ্যাঁ আরেকটা ব্যাপার বলি, এই যে দিনের বেলা দেখা গেল আমার সোলারে চলছে, তো হঠাৎ করে দেখা গেল মেঘ আসলো, সেক্ষেত্রে কি হয়, তাপমাত্রাটা অনেক তাপমাত্রাটা অনেকটা কমলো, সেক্ষেত্রে কি হয় দেখা গেল আমার এই ব্যাটারিটা চার্জ করতে পনেরো অ্যাম্পিয়ার কারেন্ট লাগছে, দেখা গেল আমার তেরো অ্যাম্পিয়ার সোলার প্রজেক্টটা তেরো অ্যাম্পিয়ার চার্জের ক্ষমতাটা সোলার রোদ থেকে দিচ্ছে, আর কত দু অ্যাম্পিয়ারের মতো ঘাটতি হচ্ছে, সেই দু অ্যাম্পিয়ারটা তখন এই ইলেকট্রিক থেকে নেবে,
হুম, বাবু সরে যা, ব্যাটারি কাছ থেকে সরে যা। হুম হুম, নিয়ে এটা ফুল চার্জ হয়ে যাবে যদি মেঘ টেঘ ধরে, রোদ হয়তো বেরায়নি সেই ক্ষেত্রে।
চার্জ করবে। হ্যাঁ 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 এটাই ওই যে অনলি ফর ডিজিটাল সিস্টেম, পুরোটাই কোনো হাত দিতে হবে না।
মানে একে ফুল চার্জ করে দেবে, যার ফলে সারা রাত্রি এ পরিষেবা দিতে পারবে, কারণ কম চার্জ হলে তো কম টাইম দেবে।
হ্যাঁ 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 পরিষেবা দিতে পারে। হুম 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 অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, এবারে বাজেট নিয়ে একটু কথা বলুন, মানে কীরকম কি খরচ আসবে?
হ্যাঁ, বাজেট
আচ্ছা, লাগানোর সিস্টেমটা কি প্রথমে বলে দিন, লাগাবে কিভাবে?
লাগানো হবে বাড়ির ছাতে
ছাদের মধ্যে কি এরকম দোচালা না সেই এক চালা রকম সিস্টেম?
না, এটা একটা সেট করতে হয়, যেদিকে রৌদ্র পড়ে না, লোহার সেট হয়, সেই সেটের ওপরে প্যানেলগুলোকে সেট করতে হয়।
আচ্ছা
বা দেখা গেল কারো একটা ছোট প্রজেক্ট, যে ব্যাটারিটা দুশো অ্যাম্পার না হয় একশো হয়েও দেখা গেল সে দুটো ফ্যান চালাচ্ছে, কি একটা টিভি চালাচ্ছে, কি দুটো লাইট জ্বালছে, সেক্ষেত্রেও ছোট প্রজেক্ট আছে, ছোট প্রজেক্ট, ছোট ব্যাটারি, ছোট ইনভার্টার সবটাই আছে।
আচ্ছা, এর থেকেও ছোটও আছে।
হ্যাঁ, এর থেকেও ছোটো আছে, এর থেকেও বড়ও আছে।
আর যেটা লেখা আছে পঁচিশ ইয়ার্স ওয়ারেন্টি, ওই বিষয়টা
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। প্রত্যেকটা প্যানেলেতে হয় পঁচিশ বছর করে ওয়ারেন্টি হয়, বিশেষ করে প্যানেল, প্যানেলে হচ্ছে পঁচিশ বছরের ওয়ারেন্টি।
মানে কি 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 জিনিসের উপরে ওয়ারেন্টি আছে?
আর আপনার এই যে ব্যাটারি আছে, ব্যাটারি ছোট বড় হিসাবে পাঁচ বছর হয়, সাড়ে চার বছর হয়, দু বছর হয়। আর এখানে যে দেখছেন এটা হচ্ছে এক্সাইডের ইনভার্টার আছে, এটা দু বছর হয়, তিন বছর হয়, কোম্পানি যখন যেটা দেয়।
হুম,
ঠিক আছে।
আচ্ছা, এটা পাঁচ বছর দিচ্ছে, ষাট সিক্সটি মান্থস লেখাই আছে, মানে ষাট মাস, পাঁচ বছর ওয়ারেন্টি আছে ব্যাটারি।
হ্যাঁ, পাঁচ বছর ওয়ারেন্টি। হ্যাঁ, সিক্সটি মান্থ, অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, হয়ে গেল। আর খরচের ব্যাপারটা এবারে বলুন, মোটামুটি এক কিলো ওয়াটের এই যে সিস্টেমটা, এটার কত খরচ আসছে?
হুম, হ্যাঁ, এই সিস্টেমটা রেডি করতে গেলে টোটাল সেট টেট দিয়ে খরচটা, মানে ওটা কি বলুন তো, মানে যেই ব্যক্তি করবে তার একটা কেয়ারিংয়ের ব্যাপার আছে, সেই সব নিয়ে মোটামুটি আপনি তো এখন ষাট, পঁয়ষট্টি, সত্তর, আশি এরকম একটা বাজেট আসবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এর ওপরে আছে, এর নিচে আছে, যার বাড়িতে যেরকম লোড ক্যাপাসিটি সেই অনুযায়ী।
হুম, ঠিক আছে, আমি দাদার নাম্বার দিয়ে দিচ্ছি, ভিডিও ডেসক্রিপশনে থাকছে দাদার নাম্বার।
হ্যাঁ
আপনাদের যেরকম লোড ক্যাপাসিটি প্রয়োজন, এক কিলো ওয়াটও নিতে পারেন বা দু কিলো ওয়াটও নিতে পারে কেউ, পাঁচশো ওয়াটও নিতে, আবার এর থেকে কমও নিতে পারে, দুটো প্যানেল হয়তো দিয়ে দিলে হয়ে যাবে সেক্ষেত্রে।
হ্যাঁ, পাঁচশো ওয়াটও হতে পারে। হ্যাঁ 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 হ্যাঁ
তো যাই হোক, ছোট বড় সব রকমই ওনারা কিন্তু সার্ভিস দেবেন।
হুম
কোম্পানির নাম হচ্ছে লিভগার্ড।
হ্যাঁ, কোম্পানি, এটা আর একটা ব্যাপারটা বলি, কোম্পানি বিভিন্ন রকম হয়। মনোক্রিস্টালের একটা আলাদা কোম্পানি হয়, পলিক্রিস্টালের একটা আলাদা কোম্পানি হয়, ওটা বাজেটের উপর টোটালটা ডিপেন্ড করছে। কোনো কোনো কাস্টমার বললো দাদা আমার একদম হাই গ্রেড মাল চাই, তো তার হ্যাঁ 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 একদম সেট করে দিয়ে আসবে।
মানে আপনার কাছে ফোনে বুক করলে আপনি বাড়িতে গিয়ে পুরো টোটাল লাগিয়ে কমপ্লিট করে দিয়ে চলে আসবেন ওই খরচের মধ্যেই, নাকি যে বাজেটটা হবে তার মধ্যেই হবে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ একদম একদম,
তো চলুন, যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই দাদাকে ফোন করুন, ফোন করে আপনার বাড়িতে যেমন আছে সেই অনুযায়ী আপনারা লাগান, কারণ বিদ্যুৎ বিল থেকে বাঁচার জন্য এটাই হচ্ছে একমাত্র উপায়, ঠিক আছে।
হ্যাঁ একমাত্র উপায়। হ্যাঁ হ্যাঁ
এবং বাড়ি থেকে ইলেকট্রিক চলে গেল, আবার আপনার বাড়ির লোক বুঝতেই পারলো না যে কখন যাচ্ছে কখন আসছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
পাশের বাড়ি লাইট নেমে যাবে, আপনার বাড়ি লাইট চলবে, তাহলে আপনার ফ্যামিলিও খুশি থাকবে আর আপনিও খুশি থাকবেন, ঠিক আছে।
চলবে।
কাজে এনার্জি আসবে আর বিদ্যুৎ বিল সাশ্রয় হবে, আপনার মনটাও ভালো থাকবে।
অবশ্যই।
তো চলুন আজকের ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে বন্ধুদের নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।